উপস্থিতি, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা আজ যে বিষয়টা নিয়ে সামনে আসছি ওইটা হলো সংসদীয় আসন চাই। সংসদীয় আসন তো আছে বেলাবো মনোহরদী, কিন্তু আমরা চাই কি বেলাবো সংসদীয় আসন। কিসের জন্য চাই? আমরা যে বৈষম্যের শিকার হয়েছি বিগত দিনগুলো থেকে, এই বৈষম্য যাতে আমরা আর শিকার না হই। প্রথমে আমি আমার এলাকার যে এই মুরব্বী এবং সম্মানিত মানুষ ছিল, আমাদের রতন চেয়ারম্যান ছিল, খালেক চেয়ারম্যান ছিল, তারপর আপনার মহিউদ্দিন চেয়ারম্যান ছিল, যার অবদানগুলো আমরা দেখি, তারা কিন্তু সংসদীয় অবস্থায় যাইতে পারতো, কিন্তু যাইতে পারে নাই। কিসের জন্য যাইতে পারে নাই? শুধু এই যে বেলাবো মনোহরদী, এটা যখন আসে তখন মানে উপরের লেভেলে চিন্তা করে মনোহরদী তো ভোট বেশি, ভোট বেশি হলে ওইখান থেকে আসন দিতে হবে। আমরা এলাকার মধ্যে যতগুলো সম্মানিত ব্যক্তিবর্গ আছে তারা কি হয়, ওইখান থেকে ফেরত আসতে হয়। কিসের জন্য ফেরত আসতে হয়? যে ওইখানে ভোট বেশি। আপনারা লক্ষ্য করে থাকবেন, সেই পাকিস্তান পিরিয়ডে আমাদের কিন্তু শহীদুল্লাহ ভূঁইয়া আমাদের কি ছিল? এমপি ছিল। ওই পাকিস্তান পিরিয়ডে যদি এমপি ছিল, কিন্তু এখন বাংলাদেশ হওয়ার পর আর এমপি আমাদের বেলাবতে হয় নাই। কিসের জন্য হয় নাই? তা এই যে বৈষম্য, এই বৈষম্যগুলো আমরা দেখি কিন্তু বলি না। আমার একটা জিনিস শেয়ার করতে চাই, আমার যতটুকু মনে আছে, বেলাবতে পরিবর্তন চাই এমন একটি আন্দোলন হয়েছিল একজনের নেতৃত্বে আওয়ামী লীগ আমলে, কিন্তু কিসের জন্য অনেক মানুষের উপস্থিতি ছিল, কিন্তু আমরা ওনাকে সংসদীয় আসনের মনোনীত ব্যক্তি হিসেবে পাই নাই। শুধু এই যে মনোহরদীর ভোট বেশি, এমন একটা চিন্তা ভাবনা। আমরা বিভিন্ন ক্ষেত্রে বঞ্চনার শিকার হই। কিভাবে হই? শুধু রাস্তাঘাট উন্নয়নের রোডম্যাপ, শুধু রাস্তাঘাট, এটা শুধু একটি দেখানো মাত্র। আমাদের প্রত্যেক ক্ষেত্রে বৈষম্যের শিকার হই। আমি যেমন এই একটি স্বাস্থ্য ডিপার্টমেন্টে আছি, স্বাস্থ্য ডিপার্টমেন্টে আমাদের যে কমিউনিটি ক্লিনিক আছে এটা আছে 24টি, কিন্তু আপনি দেখেন এর ডাবলের ডাবল আছে আপনার মনোহরদীতে। কিসের জন্য? একটা এলাকায় একটা প্রতিষ্ঠান থাকলে ওইখান থেকে মানুষ উপকার পাবে, এটাই স্বাভাবিক। আপনি দেখেন একটা এই যে এখানে একটি চিকিৎসা কেন্দ্র আছে, ওইখানে মানুষ যায়, কাছাকাছি থাকলে মানুষ সেবা পায়, কিন্তু আপনি যদি প্রতিষ্ঠানই না থাকে তাহলে সেবা পাবেন কিভাবে? আমরা বিভিন্ন ক্ষেত্রে এই সেবা থেকে বঞ্চিত হচ্ছি। তাই আমরা বলবো, আপনারা যারা আছেন, আমরা আছি, আমাদের পক্ষ থেকে যত ধরনের সহযোগিতা লাগে, আমরা যেভাবে যাওয়া দরকার, ভাই আছে এখানে, আমরা যাব, ওনাদেরকে সাপোর্ট করব না? কি বলেন, করবো না?
আমরা চাই আপনাদের সাপোর্ট, পাশাপাশি আমরাও যেভাবে ওনারা চায় আমরা যাব। আমরা এই একটি সুবর্ণ সুযোগ আছে যে আসন বৃদ্ধি করার সম্ভাবনা আছে, এই সুযোগে যদি আমরা কাজে না লাগাতে পারি তাহলে আমাদের এই সুযোগ থেকে আমরা বঞ্চিত হব। আমরা চাই আপনারা সকলে একসাথে মিলে আমাদের এই সংসদীয় আসন, আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।